বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমিনা সংসার। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও সকলে ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি রাত হয়ে গেছে, তো এখন বাজে রাত্রে 10টা বাজতে যাচ্ছে। তো এখানে আমি 1 কিলো দুধ নিয়ে নিয়েছি, তো দই বসাবার জন্য। তো রাত্রের দিকে দইটা বসালে মানে খুবই ভালো বসে, সেই কারণে আমি এখানে তো দুধটা নিয়ে আমি এখন মানে ফোটাবো। অনেকক্ষণ ধরে আমাকে এটাকে গরম করতে হবে বা ফোটাতে হবে। গরম হয়ে গেলে এর মধ্যে দুটো এলাচ দিয়ে দেবো। তারপর আমি ওকে অনেকক্ষণ ধরে দুধটাকে লাড়তে হবে। লাড়ার পর মানে মিনিমাম তো 1 ঘন্টা লাড়তে হবে। লাড়ার পর তারপর মানে কি বলবো, দুধটা দইয়ের জায়গায় আসবে, মানে দই হবার জায়গাটায় আসবে। তো এখানে দুটো এলাচ দিয়ে দিলাম। তো দুধটা ফুটে গেছে। তো আমি অনেকক্ষণ ধরে মানে অপেক্ষায় আছি যে কখন দুধটা ফুটবে। ফুটে গেলেই তারপর আমি চিনি দেবো। তো চিনিটা দিয়ে দিচ্ছি দেখুন। তো আপনাদের মানে পরিমাণ মতো আপনারা যতটা মিষ্টি খান, যেহেতু দই মিষ্টি হলেই ভালো লাগে, তো আপনারাও সেই হিসাবে আপনারা পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবেন। তো আমি চিনিটা দিয়ে এটা অনেকক্ষণ ধরে নেড়েছি, 1 ঘন্টা কমসে কম লাড়ার পর আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তবু আমি আপনাদেরকে বলে দিলাম। তো আমি 1 ঘন্টা নেড়েছি, লাড়ার পরে দেখুন অনেকটাই দুধটা কমে গেছে। তো অনেকটা বলতে গেলে 1 কিলো দুধেতে কমসে কম 300 তো দুধ কমে যাবেই। তো সেই কারণে আমি 1 কিলো দুধ অনেকক্ষণ ধরে লেড়ে লেড়ে এটাকে ঠান্ডা করতে হবে আমাকে আবার। তো আমি সেই কারণে একটা বাটি নিয়ে নিয়েছি, মানে বাটির মধ্যে একবার ঢালছি, আবার একবার এর মধ্যে ঢালছি, দুটো জায়গার মধ্যে ঢালতেই থাকি। ঢালে ঢেলে যখন ঠান্ডা হয়ে যাবে তারপর মানে ফেনাও হবে। আপনারা যতটা পারবেন ফেনা করবেন, ফেনা করলে ভালো হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি খাটা দই, খাটা দই দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে একটা ভালো খবর আমি আপনাদেরকে মানে কি বলবো শেয়ার করিনি। তো কালকে তো আপনারা জানেন ঈদ, সকলকে ঈদ মোবারক জানাই। তো ঈদের উপলক্ষে আরও আমি দইটা বসাচ্ছি। আমার বড় ছেলে বলল কি না, 2-3 দিন আগে থেকেই বলছিল আম্মা যান দই বসাও, আম্মা যান দই বসাও। তো যেহেতু আমি দই বসাবার টাইম পাই না, তো আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। তো আমি টাইম পাই না, এমনকি সংসারে কোনো কাজ করারও সময় পাই না, কারণ আমার ছোটো ছেলেটার শরীরটা খুবই অসুস্থ। তো অসুস্থ বলতে গেলে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। ওর শূন্যতে খাতনা করা হয়েছে। তো হঠাৎ এতটাই শরীরটা অসুস্থ হয়ে গেছিলো, সেই কারণে মানে যেই যেই জায়গাটা ওর অসুবিধা হচ্ছিলো সেই জায়গাটা নিয়ে পেরেশানির মধ্যেই ছিলাম আমরা। তো 23টা রোজা থেকে আমরা খুবই পেরেশানের মধ্যে ছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমার বাচ্চা ভালো আছে সুন্নতে খাতনা হওয়ার পর থেকে। তো আপনারা সকলে দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, তো আমার বাচ্চারা যেন তাড়াতাড়ি মানে ছোটো ছেলেটার কথাই বলছি, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, বা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো এখানে আমি দুধটা বাটির মধ্যে দেখুন আমি ভুলেই গেছি বাটির মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তো এবারে আমি এটা একটা ওড়না নিলাম, ওড়না নিয়ে মানে যাই কাপড় নিলাম, কাপড় নিয়ে তার উপরে বসিয়ে দিলাম। না, এর নিচে একটা কাগজ দিলাম আবার। দেখুন, কাগজটা দেওয়ার পর তারপরে দুধের বাটি দুটো মানে বসিয়ে রাখবো। এর মধ্যে একটা করে মানে একটা করে পেপার দিয়ে দিলাম। তো এখানে পেপারগুলো দিয়ে এর ওপরে আমি আবার মানে একটা কাগজ চাপা দেবো। তো তারপর আমি আমার মতো করে বসিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দই মানে দইটা বসে যাবে কালকে সকালবেলায়। আমি আপনাদের সঙ্গে সকালে যখন বসে যাবে, কমসে কম সারাটা রাত তো টাইম লাগবেই। তো এখানে আমি রাত্রে এই জন্যই বসাই, রাত্রে বসানো মানে নিরিবিলি, কোনো মানে ডিস্টার্ব নাই, সেই কারণে আমি রাত্রেই বসাই। তো এখানে আমি দইটা পুরো ভালোভাবে প্যাক করে দিলাম দইটা বসাবার জন্য। তো আপনাদেরকে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সেই কারণে যেহেতু অনেক এখানে দেখুন মানে সকালবেলায় আপনাদের সঙ্গে শেয়ার করছি, সকালে উঠে দেখলাম দইটা খুব সুন্দর বসে গেছে, দেখুন খুবই সুন্দর বসে গেছে। তো এইভাবে আপনারা বসাবেন, ভালো লাগলে আপনারা বানাবেন, তো এইভাবেই বানিয়ে নেবেন, এইভাবে বানাবেন। সকলকে কালকের ঈদ মোবারক জানালাম, আগেও জেনেছি, এখনও জানাচ্ছি। আসসালামু আলাইকুম।